যে দশ লক্ষ টাকা দিয়ে আপনার পাঠে আপনি একটা রাস্তা করবেন না দশটা রাস্তা করবেন না পাঁচটা রাস্তা করবেন সেটা আপনাদের নিজেদের ঠিক করতে হবে কারণ অনেক সময় অনেকে বলে যে আমার বাড়ির পাশের এই ছোট রাস্তাটা আমি আজ পর্যন্ত কাউন্সিলরকে বলে পারলাম না বিধায়ককে বললাম আজ পর্যন্ত হলো না কি আমার বাড়ির পাশ একটা ছোট যদি ড্রেন হয় সেই ড্রেনটাতে আমার জলটা নেমে যায় আমার বাড়ির সামনে জল দাঁড়ায় না কোন জায়গায় দেখা গেল ইলেকট্রিক ফোন নাই সেখানে লাইট আলো যাবে না কোন জায়গায় দেখা গেছে জলের লাইন নাই ওই বুথের মধ্যে কোথায় দেখা যাচ্ছে বিল্ডিং সেটা ভাঙ্গা পড়ে রয়েছে তাকে বাগানো হচ্ছে এইভাবে পাড়ার বিভিন্ন কাজগুলোকে নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ক্যাম্পটা চালু করেছে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে তিনি দলীয় কোন বিধায়ক বলুন কাউন্সিলর বলুন তাদের হাতে না দিয়ে পাড়ার মানুষের হাতে ক্ষমতা তুলে দিচ্ছে যে আপনারাই ঠিক করে দিয়ে আপনার কোন কাজটা হবে। সেটা এক নম্বর করে আপনারা দেবেন যেটা খুব তাড়াতাড়ি প্রয়োজন সেটা আপনারা নিজেরা ঠিক করে দেবেন এটা প্রথম দরকার তারপরে দ্বিতীয় দরকার তারপরে এই দশ লক্ষ টাকার এস্টিমেট হয়ে আপনি খুব তাড়াতাড়ি দেখতে পারবেন যে আপনারা যে কাজটা তাড়াতাড়ি চেয়েছেন সেই কাজটা খুবই তাড়াতাড়ি আপনার এলাকায় কাজটা শুরু হয়েছে আর এক একটা বুথে দশ লাখ টাকা সেই বুথেই খরচ করতে হবে এটা অন্য কোনো বুথে খরচ করা যাবে না গোটা বাংলা জুড়ে আমাদের বর্তমান দক্ষিণ বিধানসভায় দুইশো নিরানব্বইটা আমরা প্রায় তিরিশ কোটি টাকার মতো আমরা এই কাজ করতে পারবো যেটা আমাদের পাড়া আমাদের সমাধানে বর্তমান পৌরসভার পক্ষে থেকে আমরা বিধায়ক হিসাবে এমপি হিসাবে যে কাজ হচ্ছে সেটা তো হচ্ছে আপনারা দেখছেন তারপরেও আপনাদের দশ লক্ষ টাকা করে কাজ করার অধিকার মমতা বানার্জি আপনাদের হাতে ছেড়ে দিয়েছে আপনারা সবাই মিলে বসবেন দেখবেন সেই কাজগুলো আপনাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে কারণ মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন আপনাদের হাতে ক্ষমতা দিতে এটা গোটা ভারতবর্ষে অন্য কোনো রাজ্যের মানুষ মুখ্যমন্ত্রীরা এইসব করতে পারে নাই সেই মানুষের হাতে ক্ষমতা দিতে হবে যে মানুষরা আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন আমরা মুখ্যমন্ত্রী হইছি विधायक হইছি মন্ত্রী হইছি কাউন্সিলর হইছি সেই মানুষের হাতেই তিনি ক্ষমতা তুলে দিবেন 5 10 লক্ষ টাকা করে আজকে এখানে যে ক্যাম্প তিনতে ক্যাম্প আছে 30 লক্ষ টাকা কাজ হবে এক একটা ভোটে 10 লক্ষ টাকা করে আমি আশা রাখું আপনারা সবাই নেবেন আলাদা ঘরে বসে আপনারা নিজেরা ঠিক করে আমাদের পৌরসভার লোকরা রয়েছে তাদের হাতে নেবেন এবং তারা এইটা বিকালের মধ্যে নিয়ে ঠিক করে এস্টিমেট রেডি করবে যত তাড়াতাড়ি সম্ভব আপনার পাড়ায় এই কাজটা শুরু হবে এটা আপনারা করবেন সারা বর্তমানে প্রতিদিনই আমাদের দুটো করে ওয়ার্ডে হচ্ছে